দেখুন যা গরম পড়েছে, আপনি ঘরে থাকলে, আপনি ঠান্ডা থাকলেও আপনার স্মার্টফোন যেন উত্তপ্ত থেকে উত্তপ্ততর হয়ে যাচ্ছে।
কথা সত্য।
মানে কিছু না করলেও স্মার্টফোন এমনি এমনি গরম হয়ে যাচ্ছে। চার্জে বসালেও বলছে আগে আমায় ঠান্ডা হতে দিন, তারপর চার্জ দিন।
সঠিক বলেছেন।
আচ্ছা, আপনার স্মার্টফোনের এইরকম উত্তপ্ততার পেছনে আসল কারণ কি? আপনি জেনে বুঝে ডেকে আনছেন না তো বিপদ? সত্যি কি আমাদের স্মার্টফোনের ব্যাক কভার এর পেছনে দায়ী? চলুন সবটা জানা যাক সুন্দরভাবে। হিট, তাপ, উত্তাপ, তাপমাত্রা সবকিছুই আমাদের শত্রু। তাপ যেমন আমাদের শত্রু, আপনার স্মার্টফোনেরও সবচেয়ে বড় শত্রু হচ্ছে এই উত্তাপ। আপনি জানলে অবাক হবেন, আপনি আপনার স্মার্টফোনে যে ব্যাক কভার বর্তমানে ইউজ করছেন তা আপনার স্মার্টফোনের বেশিরভাগ তাপ বের করতেই দেয় না, এক জায়গায় বদ্ধ করে দেয়। বর্তমানে স্মার্টফোনগুলো এমনভাবে ডিজাইন, আপনি তাতে কিছু টাস্ক পারফর্ম করলে তা হিট হবেই, তাতে তাপ উৎপন্ন হবেই। স্মার্টফোন যখন গরম হয়ে যায় তখন তা অটোমেটিক্যালি চেষ্টা করে সেই তাপ বের করে দেওয়ার। এমতো অবস্থায় সমস্ত স্মার্টফোনগুলো সেই সমস্ত তাপ পেছনের ব্যাক প্যানেল দিয়ে বার করার চেষ্টা করে এবং ফোনকে আবার আগের অবস্থায় ফেরানোর চেষ্টা করে। আপনার স্মার্টফোনের মধ্যে যদি সঠিকভাবে হিট এক্সচেঞ্জ না হয় তাহলে আপনার স্মার্টফোন একদম হাই এফিসিয়েন্সিতে কাজ কিছুতেই করতে পারবে না। কিন্তু এইখানেই সবচেয়ে বড় বাধা আনে আপনার সেই ব্যাক কভার। আপনার ব্যাক কভার পুরো ব্যাক প্যানেলকে গার্ড করে রেখে দেয়, ফলে স্মার্টফোন থেকে নির্গত তাপ আর বাইরে বেরোতে পারে না, ওই জায়গায় আবদ্ধ থাকে এবং পুশ ব্যাক করে আবার স্মার্টফোনের ভেতরে ঢুকে যায়। এবং এইখানে আসে বিপত্তি। একে তো আপনার স্মার্টফোন গরম হয়ে গিয়েছে, সেই তাপ বেরিয়ে না যেতে পেরে আবার ঢুকে যাচ্ছে, ফলে ডাবল রূপে গরম হয়ে যাচ্ছে আপনার স্মার্টফোন এবং আপনার ফোনের এফিসিয়েন্সিও আস্তে আস্তে ধীরে ধীরে হ্রাস পাচ্ছে। তাছাড়া ইন প্রেজেন্ট টাইম স্মার্টফোন কভারগুলো এমন ম্যাটেরিয়ালে তৈরি যার থেকে তাপ কিছুতেই বাইরে বেরোতে পারে না, ওখানে আটকে থাকে এবং ফোনে পুশ ব্যাক হতে থাকে। তাহলে বুঝতেই পারছেন কতটা ক্ষতি করছে এই ব্যাক কভার আপনার স্মার্টফোনের। এবং এইখানে উঠে আসছে নেক্সট অন্যতম গুরুত্বপূর্ণ পয়েন্ট, ব্যাটারি ড্রেনেজ। আপনি হয়তো খেয়াল করলে দেখতে পাবেন গরমকালে এই অত্যন্ত গরমে আপনার স্মার্টফোনের ব্যাটারি অতি তাড়াতাড়ি ড্রেন হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি হান্ড্রেড পার্সেন্ট থেকে ফিফটি এবং ফিফটি থেকে জিরো পার্সেন্ট হয়ে যাচ্ছে। আপনি হয়তো ভাবছেন আপনার স্মার্টফোন আপনি অধিক পরিমাণ ইউজ করছেন, বেশি করে ইউজ করছেন, তার ফলে আপনার স্মার্টফোনের চার্জ কমে যাচ্ছে, কিন্তু একদমই ধারণা ভুল। আউটসাইড টেম্পারেচার এবং আপনার স্মার্টফোনের ইন টেম্পারেচার এত বেশি হওয়ার জন্য আপনার স্মার্টফোন প্রচণ্ড গরম হয়ে যাচ্ছে এবং আপনার মাদারবোর্ডের পাশাপাশি তার সবচেয়ে বেশি এফেক্ট করছে আপনার স্মার্টফোনের ব্যাটারিকে। একদম ঠিকই ধরেছেন, এর ফলে আপনার স্মার্টফোনের ব্যাটারির ক্ষমতাও ধীরে ধীরে কমে আসছে। যখন সেম পরিমাণ কোনো কাজ অতিরিক্ত তাপমাত্রায় আপনার স্মার্টফোনকে করতে হয়, তার ফলে অতিরিক্ত পরিমাণে চার্জও লাগছে। এমনিতেই চারপাশের তাপমাত্রা এত এবং ব্যাটারি টেম্পারেচারও এত হাই, তার ফলে আপনার ব্যাটারি ড্রেন হতে বাধ্য, ব্যাটারি খারাপ হতে বাধ্য। এর ফলে অনেক সময় দেখতে পাবেন অনেক স্মার্টফোনের ব্যাটারি একেবারে ফুলে ফেপে গিয়েছে, অথবা অনেক স্মার্টফোনের ব্যাটারি তো ব্লাস্ট হয়ে গিয়েছে। খুব সাবধান এগুলোর থেকে। এছাড়াও স্মার্টফোনের ব্যাক কভার ইউজ করলে আপনার স্মার্টফোনের অনেক সেন্সার সঠিকভাবে কাজ করে না। কখনো খেয়াল করে দেখবেন ব্যাক কভার ইউজ করা অবস্থায় আপনার ফোনের ইন্টারনেট স্পিড বা ওয়াইফাই স্পিড অথবা ব্যাক কভার ছাড়া আপনার ফোনের ইন্টারনেট অথবা ওয়াইফাই স্পিড কতটা পার্থক্য আছে ভালো করে নোটিস করবেন। ইন্টারনেট স্পিডের পাশাপাশি আপনার ফোনের এনএফসি অথবা ওয়্যারলেস চার্জিংও ব্যাক কভার প্রচণ্ডভাবে হ্যাম্পার করে। এ তো গেল শুধুমাত্র ব্যাক কভারের কথা দাদা, অনেকে তো এই গরমে ফ্লিপ কভারও এখনো বর্তমান ইউজ করছে।
হ্যাঁ, মানছি সেটি আপনার ফোনকে প্রোটেক্ট করছে, বাট একবার ডিপলি চিন্তা করে দেখুন তো, ওটিতে ছিল শুধুমাত্র ব্যাক কভার, যেটি আপনার ফোনের ব্যাক সাইড থেকে হিটকে নির্গত হতে দিচ্ছে না। এটি আপনার পুরো ফোনকে কভার করে রাখছে, কোনো হিটই বেরোচ্ছে না আপনার স্মার্টফোন থেকে। কেন হবে না আপনার স্মার্টফোন খারাপ? এছাড়া এই সমস্ত কিছু কারণ বাদ দিলেও বর্তমানে এমন একটা কারণ সবচেয়ে বেশি অন্যতম, যা শুনলে হয়তো আপনি শিহরিত হয়ে উঠবেন। আপনি কি জানেন আপনার স্মার্টফোনের ব্যাক কভার কোন মেটেরিয়ালে তৈরি? বর্তমানে এমন অনেক মেটেরিয়াল দেখা গিয়েছে যারা ব্যাক কভার বানাচ্ছে, কিন্তু ওই সমস্ত মেটেরিয়ালে প্রচুর পরিমাণে ব্যাকটেরিয়া স্টে করতে পারছে। এইবার আপনি ভাবুন, মানলাম বাড়ি এসে আপনি হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুলেন, কিন্তু সেই ব্যাক কভারে সেই ব্যাকটেরিয়া এখনও অবস্থান করছে। সেই ব্যাক কভার টাচ করে আপনি যখন কোনো খাবার খান, তখন সাথে সাথে সেই ব্যাক কভারের মধ্যে অবস্থিত ব্যাকটেরিয়াও আপনার শরীরে প্রবেশ করে। কতটা ভয়ঙ্কর ব্যাপার ভাবুন। এ তো ছিল আপনার স্মার্টফোনে ব্যাক কভার ইউজ করার কুফল বা ডিসঅ্যাডভান্টেজেস। কিন্তু ব্যাক কভার কেন ইউজ করা জরুরি এবং যদি ইউজ করতেও হয় কিভাবে আমরা ইউজ করব, চলুন জানা যাক পরের সেগমেন্টে। একদমই ঠিক ধরেছেন, প্রোটেকশন। এই কারণেই আমরা স্মার্টফোনে ব্যাক কভার ইউজ করি। প্রধান কারণ এটি। বর্তমানে এই দৌরাত্ম্যময় জীবনে আপনার স্মার্টফোন যদি আপনার হাত থেকে ভুলেও পড়ে যায়, আপনার স্মার্টফোনের ব্যাক প্যানেল টুকরো টুকরো হয়ে যাবে এবং এই ব্যাক প্যানেল সারতে বর্তমানে হাজার হাজার টাকা খরচ হয়ে যায়। তখন মনে হয় এত টাকা দিয়ে না সারিয়ে নতুন স্মার্টফোন চলে আসে, ব্যাক কভার লাগালে এই সমস্ত খরচা হতোই না। দেখুন, কথাটা আংশিকভাবে সত্য, কিন্তু একদম সত্য নয়। আপনার স্মার্টফোনের ব্যাক কভার এতটাও প্রোটেক্টেড হয় না যে আপনার ফোনের ব্যাক প্যানেলকে রক্ষা করতে পারে। সায়েন্টিফিক্যালি এটা প্রুভেন, যদি খুব কম ডিস্টেন্স থেকে আপনার স্মার্টফোন আপনার হাত থেকে পড়ে যায় তাহলে তো ঠিক আছে, বাট অনেক উঁচু ডিস্টেন্স থেকে আপনার স্মার্টফোন যদি পড়ে যায়, সেই ব্যাক কভারও আপনার ফোনকে রক্ষা করতে পারবে না, ব্যাক প্যানেল আপনার ভাঙবেই ভাঙবে। আরেকটা অন্যতম কারণ ব্যাক কভার ইউজ করার, আমাদের স্মার্টফোনের বর্তমানে ব্যাক গ্লাসগুলো খুবই প্রিমিয়াম এবং স্টাইলিশ লুক দেয়। আমরা অনেক সময় অনেক ঘন্টা লাগিয়ে দিই একটা স্মার্টফোন খুঁজতে যেটি সুন্দর ডিজাইনের হবে, সুন্দর লুক প্রোভাইড করবে। এইবার ব্যাক কভার যদি আমরা না ইউজ করি, সেই স্মার্টফোনের ব্যাক গ্লাস ধীরে ধীরে খারাপ হয়ে যায়, অনেক ডাস্ট জমতে শুরু করে এবং অন্যান্য বর্ণের হয়ে যায়। বর্তমানে সেই কথা মাথায় রেখে স্মার্টফোন কোম্পানিগুলো ট্রান্সপারেন্ট ব্যাক কভার প্রোভাইড করে, যাতে আপনার স্মার্টফোনের লুকও বজায় থাকে, আবার আপনার ফোনও প্রোটেক্টেড থাকে। কিন্তু তারা একটা কথা মেনশন করতে ভুলেই যায়, আপনার স্মার্টফোনের লুকটা ঠিক রাখতে গিয়ে, আপনার স্মার্টফোন প্রোটেক্ট করতে গিয়ে আপনার স্মার্টফোন থেকে নির্গত হিট আর কিছুতেই আপনার স্মার্টফোনের বাইরে বেরোতে পারে না, পুশব্যাক হয়ে যায় আপনার স্মার্টফোনের ভেতরে। এর ফলে ধীরে ধীরে আপনার স্মার্টফোনের এফিসিয়েন্সি কমতে থাকে এবং ফর লং টার্মে আস্তে আস্তে অকেজো হতে থাকে আপনার স্মার্টফোন। দেখুন, এত সব কনফিউশনের পর আপনার মাথায় একটা প্রশ্ন আসতেই পারে, তাহলে কি স্মার্টফোন ইউজ করবোই না, ব্যাক কভার কি ইউজ করবো না, করবোটা কি? দেখুন, এরও একটা সুন্দর সলিউশন আছে, চলুন জানা যাক। ওই যে এক কথা বারবার বলছি, আপনার স্মার্টফোনের ব্যাক কভার ইউজ করা উচিত যখন সেটি অ্যাবসলিউটলি নেসেসারি, তাছাড়া একদমই নয়। আর যদি সবসময় ব্যাক কভার ইউজ করতে হয়, এমন কিছু ব্যাক কভার ইউজ করুন যেগুলো ভেন্টিলেটেড থাকে। বর্তমানে মার্কেটে এমনও কিছু ব্যাক কভার চলে এসেছে যার পেছনে ছিদ্র রয়েছে, যার ফলে আপনার ফোনের মধ্য থেকে নির্গত হওয়া তাপ খুব সহজে সেই ব্যাক কভার পার করে বাইরে বেরিয়ে যেতে পারে, আর সেই ব্যাক কভার আপনার স্মার্টফোনকেও রক্ষা করতে পারে, ব্যাক প্যানেলকে রক্ষা করতে পারে। দেখুন, চার্জে লাগিয়ে স্মার্টফোন ইউজ করা তো একদমই উচিত নয়। অনেকে আবার দেখি ব্যাক কভার লাগিয়ে স্মার্টফোন চার্জে দিয়ে ফুলভাবে ইউজ করছে।
এটি একদমই ক্ষতি করছে আপনার ফোনের। ফোন ইউজ করলে তা হিট হবে এবং চার্জে লাগালে তা আরও বেশি পরিমাণে হিট হবে। এই দুই কাজ যদি আপনি একসাথে করেন এবং তার উপর আপনার স্মার্টফোনে একটি ব্যাক কভার চড়িয়ে দেন, তাহলে আপনার স্মার্টফোনের এফিসিয়েন্সি আরও কমে যাবে, আপনি টেরও পাবেন না। কিছুদিন পর আপনার মনে হবে আপনার স্মার্টফোন আগের মতো একদমই পারফরমেন্স দিচ্ছে না। দেখুন, চার্জে লাগিয়ে তো স্মার্টফোন ইউজ করা একদমই উচিত নয়। কোনো দিনও ব্যাক কভার লাগিয়ে যদি আপনি ফোনে গেমিংও করেন, হালকা ফুলকা থেকে পাবজিও যদি খেলেন, তাহলেও ফোনের ব্যাক কভার লাগিয়ে কিছুতেই গেমিং করবেন না। আশা করি এর কারণে আপনাকে পার্টিকুলারলি বলে দিতে হবে না। গেমিং করলে স্মার্টফোনে প্রচণ্ড পরিমাণে হিট উৎপন্ন হয় এবং ব্যাক কভার ইউজ করলে সেমভাবে সে হিট আর যেতে পারে না, আবদ্ধ থাকে আপনার স্মার্টফোনে। এর ফলে প্রধানত দুটি ক্ষতি হয়, আপনার স্মার্টফোন তো ড্যামেজ হচ্ছে আর আপনার গেমিং পারফরমেন্সও ধীরে ধীরে কমতে থাকছে। সবশেষে ওই কথাটাই বারবার উঠে আসছে, যখন আপনার স্মার্টফোনের ব্যাক কভার ইউজ করা দরকার তখনই করবেন। যদি আপনি কোনো পাবলিক ট্রান্সপোর্টে থাকেন বা বাইরে থাকেন, একদম ইউজ করুন, নিঃসন্দেহে ইউজ করুন। যেখানে আপনার স্মার্টফোন হাত থেকে পড়ে যাওয়ার আশঙ্কা রয়েছে, ব্যাক কভার ইউজ করুন। কিন্তু এমন কোনো জায়গায় যেখানে আপনি একদম স্টেশনারি রয়েছেন, যেখানে আপনার মুভমেন্ট হচ্ছে না বা আপনি খুব শান্তভাবে এক জায়গায় বসে কাজ করছেন, যদি সম্ভব হয় আপনার স্মার্টফোন ইউজ করলে ব্যাক কভারটা খুলে ইউজ করুন। এতে সত্যি আপনার স্মার্টফোনের এফিসিয়েন্সি অনেক পরিমাণে বেড়ে যাবে এবং আপনার স্মার্টফোন অনেক বেশি সময় ধরে টিকে থাকবে। তো এই ছিল আপনার স্মার্টফোনের ব্যাক কভার আপনার জন্য কতটা ক্ষতিকারক, আপনার ফোনের জন্য কতটা ক্ষতিকারক তার সম্পর্কিত ভিডিও। দেখুন, বর্তমানে বাইরের যা তাপমাত্রা হচ্ছে এবং আপনার স্মার্টফোন যেভাবে হিট হচ্ছে, তাতে এই সময় ব্যাক কভার সঠিকভাবে ইউজ করলে তবে আপনার ফোন ঠিক থাকবে। না হলে এখন না বুঝতে পারলেও ফর লং টার্মে আপনি ভালো মতোই বুঝতে পারবেন কীরকম বারোটা বেজে গেছে আপনার স্মার্টফোনের ব্যাক কভার ইউজ করে, ভুলভাবে ব্যাক কভার ইউজ করে। ভিডিওটা এত পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভিডিওটা দেখে যদি কিছু পরিমাণ ইনফরমেশন আপনি পেয়ে যান, প্লিজ ভিডিওটা শেয়ার করুন সমস্ত মানুষদের সাথে, প্রত্যেকের জানা দরকার এটি। আচ্ছা, এই মতো অবস্থায় আপনি কি স্মার্টফোনের ব্যাক কভার ইউজ করে ভিডিওটা দেখছেন নাকি ব্যাক কভার ছাড়া ইউজ করে দেখছেন? প্লিজ কমেন্ট করুন। ব্যাক কভার ইউজ করা অবশ্যই উচিত স্মার্টফোনের প্রোটেকশনের জন্য, বাট ওটাই যখন একদম নেসেসারি তখনই, যখন নেসেসারি নয়, যখন আপনি খুব হেভি পরিমাণে টাস্ক প্রয়োগ করছেন সেই ফোনটিতে, তখন ব্যাক কভার পারলে খুলে রাখুন। এটি আপনার জন্য তো মঙ্গলকর বটেই, আপনার ফোনের লংজিভিটির জন্য আরও বেশি মঙ্গলকর। ভিডিওটি এত পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের ভিডিও এটুকুই, পরের ভিডিও পর্যন্ত আজকে নিচ্ছি অনুমতি।